নমস্কার দর্শক বন্ধু, বৈদিক জ্যোতিষ, বাস্তু, লিউলজি বিভিন্ন তত্ত্ব আপনার সামনে যে ভিডিও তুলে ধরছি, বাড়িতে বসে নিজেদের সম্পর্কে জানা, অপরকে জানার সুযোগ করে দেওয়া, শেয়ার করা। প্রত্যেকে ভালো লাগলে লাইক করুন। নতুন তত্ত্ব আমার সামনে তুলে ধরবো। বিভিন্ন জ্যোতিষশাস্ত্র হলো সমুদ্রের মতো, যতটুকুই জানি আমার সামনে সেই ভিডিওর মাধ্যমে জানাবো, প্রত্যেকে দেখে শেয়ার করুন। এই যে 12টা ভাব, 12টা ভাবকে আমি লগ্ন থেকে কোনভাবে এই 9টা গ্রহর ফল দান করে থাকে সেই ফল জানাবো। যেমন আগে অষ্টম ভাবের বিচারটা দিয়েছিলাম, লগ্ন থেকে অষ্টম ঘরে গ্রহদের ফলাফল। আজ জানাবো লগ্ন থেকে নবমের ফল। লগ্ন যেখানে থাক আপনার সেটা তার এক হবে, সেইখান থেকে 9 নম্বর ঘরটা তার ভাগ্যের ঘর বলা হয়, 9 নম্বর ঘর। সেই 9 নম্বর ঘরটা ভাগ্যের ঘরে কি ফলতে পারে আমরা 9টা গ্রহ ফল, শুভ গ্রহ অশুভ গ্রহ। এবার ফলবে কখন, দশা ও অন্তর্দশায় সেই ফলগুলো দান করে থাকে। সেইভাবে নিজেরাই দেখুন। নবমের ভাব বিচার, লগ্ন এখানে থেকে এটা 12টা ঘর, 12টা রাশি, এখানে থাকলে এটা হলো মেষ লগ্ন। এখান থেকে এক ধরে আসবো 8 9, এই যে এইটা অষ্টমী নবম ঘর। এই নবম ঘরে মেষ লগ্ন থেকে এই নবম ঘরে প্রথমে রবি থাকলে কি হয়, 9 নম্বর ঘর যদি রবি থাকে তাহলে কি ফল দান করবে? সেই জাতকের যশ, সম্মান, তেজ অবশ্যই থাকবে এবং তার পিতার সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, ভাগ্য উন্নতি হবে, কিন্তু তার কিছুটা সমস্যা দেবে, মানসিক একটা চাপের মধ্যে থাকতে হবে। এই যে লগ্ন থেকে 9 নম্বর ঘরে চন্দ্র থাকলে কি হবে? 9 নম্বর ঘরটা ধনু রাশির ঘর, ওই ভাগ্যের ঘর বলা হয়। সেই ভাগ্যের ঘরে চন্দ্র বসে আছে। আপনার জীবনে চন্দ্র একটা আলোকিত পাহাড় গ্রহ, মন মানসিকতা শান্তি থাকবে, কিন্তু পাপগ্রহের দৃষ্টি বা তার যে ডিগ্রি অনুযায়ী ফলদান করে বা কোন নক্ষত্রে বসে আছে তেমনই প্রত্যেকবারে আমি এই কথাগুলো বলি। এবং 9 নম্বরে চন্দ্র ভাগ্যের ঘরে আপনার জলতত্ত্বের যত রকমের ব্যবসা করতে পারবে, ঈশ্বরের প্রতি মতি থাকবে, মন মানসিকতা ভালো থাকবে।
এবং আপনার ভাগ্য আসতে ধীরে ধীরে অবশ্যই উঠবে, কিন্তু কিছুটা উত্থান পতন করবে। চন্দ্র কখনো উত্থান পতন করবে, কখনো ভালো কখনো মন্দ। এই লগ্ন থেকে যদি মঙ্গল থাকে 9 নম্বর ঘরে, আপনার সম্পত্তি কিছু কেনা হবে এবং ধর্মস্থান স্থাপনা করতে পারেন, মানে কোনো বাড়িতে মন্দির গৃহ বানাতে পারবে। লগ্নে থেকে 9 নম্বর ঘরে যদি মঙ্গল থাকে, যে লগ্ন থেকে বুধ থাকে, ব্যবসায় উন্নতি হবে, যথেষ্ট বুদ্ধিমান, রাজনীতি পারদর্শী হবে। বুধ যথেষ্ট ভালো ফল দান করে থাকে। লগ্ন থেকে 9 নম্বর ঘর, আবার একটা জিনিস বোঝাই, ধরো কর্কট লগ্ন, এটা হচ্ছে কি 1 2 3 4, এই 4 নম্বর ঘরটা হচ্ছে কি কর্কট লগ্ন থেকে নয়, রাশি অনুযায়ী কর্কট রাশির ঘর। এখানে লগ্ন আছে কর্কট লগ্ন, আর এই লগ্ন থেকে ধরলে 1 2 3 4 5 6 7 8 9, এই 9 নম্বর ঘর হবে। এই যে গ্রহ, এর ফলটা কেমন দান করবো? এই একই ফল দান করবো। লগ্ন যেখানে হোক তার 9 নম্বর ঘরটা হলো ভাগ্যের ঘর। 9 নম্বর ঘরকে তার ভাগ্যের চাকাটা কেমন যায় সেই গ্রহদের ফল দান করে থাকে। 9 নম্বর ঘর হিসাব মতো ভালো ফল দান করে থাকে। এবারে বৃহস্পতি, এই যে বৃহস্পতি 9 নম্বরে থাকলে কি হবে? এই বৃহস্পতি নিজের ঘর, লগ্ন থেকে বৃহস্পতি নিজের ঘর, ধনুর ঘর এটা। এখানে বৃহস্পতি থাকলে আপনার আগের জন্মের পুণ্যের কিছু ফল পাবেন, ধর্ম স্থাপনা করবেন, ধার্মিক পথে থাকবেন, ভালো শিক্ষক, টিচার, এক কথায় বলা যায় আপনার আগের জন্মে কিছু ফল দান করে থাকবে। ভাগ্য যথেষ্ট উন্নতি হবে, শিক্ষাগত যোগ্যতা থাকবে, কিন্তু বৃহস্পতি ডিগ্রিগত মান অনুযায়ী বৃহস্পতি যদি 28 পার হয়ে যায় ফলটা কমে যাবে। 0 থাকলে 0 থেকে 2 4 ফলে অল্প ফল পাবে, আর যদি অন্য পাপগ্রহ যুক্ত হয় সে ফল দেবে না। তাহলে 9 নম্বর ঘর থেকে এখানে ধনুরাশির ঘর, আর এখানে কর্কট থেকে লগ্ন ধরলে 9 নম্বর ভাগ্যের ঘরের এটা হচ্ছে কি তোমার মীন রাশির ঘর। সেই ঘর অনুযায়ী কিছু ফল কম বেশি হয়ে থাকে। এবারে বৃহস্পতি বললাম, শুক্র, এই যে শুক্র ধনুর ঘর, এখানে লগ্ন থেকে লগ্ন যেখানে আছে মেষ লগ্ন, ধনু রাশির ঘর, ওখানে ভাগ্যের ঘর পড়েছে, শুক্র বসে আছে, কেমন ফল দান করবে শুক্র আপনাকে? শুক্র হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি আর শুক্র দ্বৈত গুরুচার্য। যদিও ভাগ্যের ঘরে শুক্র আছে, ঘর বাড়ি আপনার থাকবে ভালো, সৌন্দর্যের বাহার থাকবে, কিছু অবহিত সম্পর্ক আসতে পারে।
এই ঘটনাটা ঘটতে পারে। কিন্তু এটা হচ্ছে ভালো শুভ ফল দান, শুভ গ্রহ অবশ্যই শুভ ফল দান করবে। এই 9 নম্বর ঘরে শনি থাকে ভাগ্যের ঘরে, দেরিতে বিলম্বনা, যা কিছু চাইছে সব দেরি হবে, ফলবে, দেরি হবে, একটু দুমিয়ে যাবে, সর্বকাজের শ্রেষ্ঠে একটু দুমিয়ে দেওয়া, কিন্তু ফলটা হবে। শনি তার কর্মের ফল অনুযায়ী দান করবে। যদি রাহু থাকে ভাগ্যের ঘরে, এই লগ্ন থেকে রাহু থাকলে আপনার ভাগ্যের ঘরে, আমি যত রকমের চার্ট দেখেছি তাদের ভাগ্যকে দুমিয়ে দিয়েছে, তার মনের ইচ্ছা আকাঙ্ক্ষাকে দুমিয়ে দিয়েছে। যদিও সব রাশির ক্ষেত্রে নয়, কিছু কিছু রাশি ক্ষেত্রে রাহু ভালো ফল দান করে থাকে। তেমনই 9 নম্বর ভাগ্যের ঘরে রাহু থাকলে আপনার ভাগ্যের প্রতি হানিকারক হবে, অর্থ ইনকাম করছে শেষ হয়ে যাচ্ছে, এই ধরনের ঘটনা ঘটে যায়। যদি 9 নম্বর ঘরে লগ্ন থেকে কেতু বসে থাকে, তাহলে কেতু কি করবে? আপনার কিছু কাজের জায়গায় হানিকারক হবে, গোপন কি শত্রু আসবে, কিন্তু আগের জন্মের যে কর্ম আপনি করতে পারেননি সেই কর্মটা আপনার হচ্ছে কি ওই কেতু 9 নম্বর ঘরে ভাগ্যের ঘরে থাকলে সেই কর্মটা আপনার এই জীবনে পূরণ করে দেবে, এটা ঘটবে। লগ্ন যেখানে থাক তার এই ধরো এখানে লগ্ন আছে কর্কট লগ্ন, তার ভাগ্যের ঘরেই মীন রাশির ঘর হবে, মেষ লগ্ন ধনু রাশির ঘর হবে, মকর লগ্ন তার কন্যা রাশির ঘর হবে, মকর লগ্ন কন্যা রাশির ঘর, এই 9 নম্বর ভাগ্যের ঘর। তাহলে সেই ঘরের অনুযায়ী সেই গ্রহদের ফল দান করে থাকে। এবার যে যার ঘরে সে তার ভালো ফল দেয় কেন? যেমন মেষ লগ্ন হলে ধনু রাশির ঘর, এখানে বৃহস্পতি নিজের ঘর, বৃহস্পতি নিজের ঘরে নিজে যথেষ্ট সব হচ্ছে ভালো ফল দান করবে। তেমনই মকর লগ্ন এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9, এটা কন্যা রাশির ঘর। এখানে এই যে বুধ, এই বুধ নিজের ঘরে চলে আসছে কন্যা রাশির ঘরে, তাহলে লগ্ন থেকে কন্যা রাশির ঘরে এখানে এটা 9 নম্বর দাঁড়াচ্ছে, 1 থেকে 9 নম্বর তার ভাগ্যের ঘর হলো কন্যা রাশির ঘর। সেখানে বুধ নিজের ঘর পাচ্ছে, সেখানে বুধ পাওয়ারফুল হবে, যথেষ্ট সে বুদ্ধি, টেকনিক, বিজনেস উন্নতি করাবে, প্রচুর অর্থের মালিক করাবে। সেই ঘরের ভাব বিচার মানে যে যার ঘরে সেই তার ফল দান ভালো করে থাকে। কিন্তু লগ্ন যেখানে হোক সেখান থেকে এক গুণে 9 নম্বর ঘরটা তার ভাগ্যের ঘর হবে। যেভাবে বোঝালাম যে বৃহস্পতি নিজের ঘর হয় কেন, ধনু রাশির ঘর, এটা কন্যা রাশির ঘর, এখানে বুধের নিজের ঘর।
তেমনই যে ঘর সে তার ফলটা বেশি দেবে। আর রাহু, কেতু, শনি, রবি এদেরকে মঙ্গল পাপগ্রহ বলা হয়। এরা ভাগ্যের ঘর হলেও অনেক সময় ভালো ফল দান করে না। তার কিছু তত্ত্ব আছে, বিভিন্ন গ্রহের ডিগ্রি অনুযায়ী নক্ষত্র বসে আছে, কোন নক্ষত্র বসে আছে, তেমন ধরনের ফল দান করে থাকে। কিন্তু ভাগ্যের ঘরে বেশিরভাগ বৃহস্পতি, শুক্র, চন্দ্র এরা যথেষ্ট ভালো ফল দান করে থাকে। রাহু, কেতু, মঙ্গল এদের চেয়ে অনেকটাই বেশি পরিমাণে। আবার কিছুটা তার নিজের ঘর বুঝতে হবে। যেমন বুঝালাম, প্রত্যেকে প্রত্যেক ঘরে থাকাটাই ভালো। শুক্র যদি লগ্ন থেকে ধরো এখানে মেষ লগ্ন, তাহলে মেষ লগ্ন যদি হয়, এখানে মেষ লগ্ন, এখান থেকে তার ভাগ্যের ঘরে আসতেছে। কিন্তু যখনই মেষ লগ্নটা তোমার মিথুনে চলে আসবে, এই মেষ লগ্নটা তোমার হচ্ছে কি 9 নম্বর ঘর, মকরে চলে আসবে, কুম্ভতে চলে আসবে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, এখানে যদি লগ্ন হয় কুম্ভ লগ্ন, মানে এখানে লগ্ন আছে মানে কুম্ভ লগ্ন, তাহলে সেখানে 9 নম্বর ঘর শুক্রের ঘর, এখানে এই ঘরটা আসবে। যদি ওখানে শুক্র থাকে নিজের ঘরে এসে যাচ্ছে, সেখানে ফলটা আলাদা দান। তেমনই বৃহস্পতি নিয়ে যেমন বোঝালাম যে নিজের ঘর ধনুরাশির ঘর, লগ্ন থেকে নিজের ঘরে বসে আছে, তেমনই তার ফলটা যথেষ্ট ভালো পাওয়ারফুল দান করে থাকে। সেই হিসাবে তো অন্য ঘর ফল হবে না। এবার তার ডিগ্রিগত মান এবং নক্ষত্রের দ্বারাই গ্রহদের পরিচিত হয়, কোন নক্ষত্রে বসে আছে। শুভ নক্ষত্র থাকলে শুভ ফল, অশুভ নক্ষত্র থাকলে অশুভ ফল। শত্রু ও মিত্র ব্যাপার একটা আছে। সেইভাবে আমি পরপর যে ভিডিও দিচ্ছি, নিজেরা প্রত্যেক ভিডিও ফলো করলে তবে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। যারা জ্যোতিষ কালচার করে তাদের ক্ষেত্রে এটা সহজ, যারা জ্যোতিষ সম্বন্ধে অতটা কুণ্ডলী সম্বন্ধে বোঝে না তাদের ক্ষেত্রে অনেকটাই সমস্যা। তাই প্রত্যেকটা ভিডিও দেখলে আস্তে আস্তে তার মাথার ব্রেনের মধ্যে এই আইডিয়াগুলো এসে যাবে। আর আমার ভিডিওগত উল্টোপাল্টাভাবে দেওয়া, আর যখন যখন যেটা মনে হয় সেইভাবে আমি ভিডিও করি, সিরিয়ালভাবে দিই না। তার কারণে অনেকের সমস্যা হয়ে থাকে। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে ঘাঁটছে তাদের কাছে সহজ, নতুন যারা আছে তাদের সমস্যা হবে। প্রত্যেকটা ভিডিও দেখুন, শেয়ার করুন, ভালো থাকবে, নমস্কার।